হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। চলে আসলাম আজকে নতুন একটি কম্বো প্যাকেজ নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে অনেকগুলো কালেকশন। যারা অনেক আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছিলেন বা যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন তারা এই প্রোডাক্টগুলো ইতিমধ্যে দেখেছেন। তো এই এই প্রোডাক্টগুলোর সাথে আমি কিছু নতুন কম্বো প্যাকেজ নিয়ে আসছি অ্যাডজাস্ট করে, কারণ অনেকে অনেক কম্বো প্যাকেজ চান পুতুল সহকারে, লাইট সহকারে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে সুন্দর চকলেট বক্স, কাপড় রিং আর লাভ বক্স। তো এটা হচ্ছে একটা সুন্দর একটা প্যাকেজ। এখানে এই প্যাকেজের মধ্যে রয়েছে চারটি কালার লাভ বক্স রয়েছে, যে কোনো একটি কালার নিতে পারবেন। তো যখন যে কালার থাকবে তখন সেই কালারে নিতে হবে। তারপর রয়েছে এটা সুন্দর ম্যাগনেট লকেট, এটা খুব সুন্দর দেখতে, চমৎকার দেখতে। সাথে রয়েছে এটা গিফট বক্স, এটা কিন্তু খোলা যায়, এগুলো খোলা যায়, প্লাস হচ্ছে আপনার লাগানো যায়, ম্যাগনেট সিস্টেম লকেট। এটি দেখতে খুব সুন্দর চমৎকার, এখানে স্টোনের কাজ রয়েছে সুন্দর। এটা একটা গিফট বক্স। তারপর রয়েছে দুটি কাপড় রিং সেট, দুই দুই পিস একটা সেট রয়েছে। এগুলো ছোটো বড় করা, চাইনিজ কোয়ালিটি। এখানে রয়েছে কাটিং করা রয়েছে, দেখতে খুবই সুন্দর চমৎকার। চাইলে ছোটো বড় করতে পারবেন, এর জন্য কোনো চিন্তা নেই যে হাতে কি আন্টি লাগবে কিনা। তারপর রয়েছে এই কাপড়ের মধ্যে দুটো মডেল রয়েছে আমাদের কাছে, এটা একটি মডেল, এটা এটা দেখতে খুব চমৎকার হচ্ছে কিং কুইন, আর স্টোন কিন্তু খুব সুন্দর দেখতে, ডায়মন্ড কাটের। তারপর রয়েছে সুন্দর এটা চকলেট বক্স, ভাইলা চকলেট বক্স, যেটি দেখতে খুব চমৎকার দেখতে। এটি হচ্ছে চারটি পার্টের লেয়ার চকলেট বক্স। এগুলো এখানে এক পার্ট গেল, এখানে একটা পার্ট গেল, এখানে একটি পার্ট, এখানে একটি পার্ট, মোট চারটি পার্টের লেয়ার চকলেট। এখানে এখানে মোট রয়েছে আপনার হচ্ছে আঠাশ পিস চকলেট, প্রতিটি পার্টে আটটি করে চকলেট রয়েছে, আর ভিতরে সর্বশেষ যে পার্টটি সেটা রয়েছে চারটি চকলেট। আপনারা চাইলে এই চকলেট বক্সের মধ্যে আপনার প্রিয় মানুষের ছবি দিয়ে, তাদের জন্ম তারিখ দিয়ে বা বিবাহবার্ষিকীর নাম দিয়ে সব কিছু করে কাজ করতে পারবেন। এখানে আমরা চকলেটের মধ্যে আমরা কাজ করে থাকি স্টিকার পেপার দিয়ে গ্রাফিক ডিজাইন করে। তো এর মধ্যে রয়েছে খুব সুন্দর চমৎকার প্যাকেজ, চাইলে আপনারা প্রিয় মানুষের জন্য এগুলো গিফট করতে পারেন birthday বা বিবাহবার্ষিকী উপলক্ষে। যারা প্রবাসে আসেন তারা চাইলে অর্ডার করতে পারবেন, ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে। তো এখানে এই প্যাকেজটির মধ্যে আরেকটি আনকমন প্রোডাক্ট হচ্ছে সুন্দর একটা লাইটিং সেট। এই লাইটিং সেটটি খুব দেখতে খুবই চমৎকার দেখতে, খুব আকর্ষণীয়। এখানে সুইচ দেওয়ার সিস্টেম দেওয়া আছে, সুইচটা অন করার পরে সুইচটা অন করার পরে এখানে লক থাকবে, লকটা খুলবেন, খোলার পরে সুন্দর আলো জ্বলবে। এটা এগুলো অন্ধকারের মধ্যে ডিম লাইট হিসেবে কাজ করবে, দেখতে খুবই চমৎকার দেখতে। এই প্যাকেজের মধ্যে পাচ্ছেন সুন্দর এই লাইটটি। তারপর রয়েছে খুবই চমৎকার ডল, এখানে রয়েছে দুটি কালার ডল রয়েছে, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে ডাবল এক্সেল ডল। হ্যাঁ, এটা ডাবল এক্সেল ডল, চাইলে আপনি এই প্যাকেজের মধ্যে এটা এটাও পাবেন। এই টোটালি প্যাকেজটি প্রাইস জানতে হলে আপনি ইনবক্সে অথবা আমার হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন। তারপর আমি প্রাইস বলে দিচ্ছি, কারণ প্রাইস হলে আপ ডাউন করে এগুলো, ঠিক আছে। আপনারা এই কয়টা প্যাকেজ পাচ্ছেন, একটি লাভ বক্স, একটি লকেট, একটি কাপড় লিঙ্ক সেট, একটি লাইট, একটি চকলেট বক্স আর একটি হচ্ছে ডল। এই ছয়টা আইডি পাচ্ছেন মাত্র দুই হাজার টাকার মধ্যে পাচ্ছেন এই সুন্দর কম প্যাকেজটি। তো অর্ডার করতে হলে যোগাযোগ করুন ডিসক্রিপশন দেওয়া নাম্বার অথবা আমার দোকানে চলে আসতে পারেন। আমার দোকান ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ দুশো বাহাত্তর উত্তর গোরান। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই সুপার গিফট হাউসের পাশে থাকবেন এবং ভিডিও যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে আপনারা বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের মাধ্যমে আরও কিছু মানুষ বা প্রবাসী মানুষ যারা আছে তারা দেখতে পারে এই সুন্দর কাঙ্ক্ষিত গিফটে তাদের প্রিয় মানুষের জন্য উপহার হিসেবে পাঠাতে পারে। আসসালামু আলাইকুম।